বাঁধন হারা মনটায় আমার, শাসন বারণ তো মানে না। তোমারই প্রেমে পাগল পারা, আর কিছু তো জানে না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা না।
ঠিক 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 ঠিক।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সারাটি জীবন ছায়ার মতন আমারই পাশে থাকো না, বুকেরই ঘরে যত্ন করে আমাকে তুমি রাখো না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানো না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই।